উপকাহিনীর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।
Welcome back. উপকাহিনীর আরেকটি শীতল অভিজ্ঞতায় আপনাকে স্বাগতম। আমি সৈয়দ নাবিদ উদ্দিন, আর আমার সাথে আছেন আবহ স্পেশাল এফেক্টস নিয়ে আবির ইমতিয়াজ। শীত প্রায় আসি আসি, অক্টোবর মাস প্রায় শেষের দিকে। রাতগুলো লম্বা হচ্ছে আর অন্ধকার যেন একটু বেশি ঘন হয়ে উঠছে, তাই না? আপনারা কেমন আছেন? লাইটটা নিভিয়ে ইয়ারফোনটা কানে দিয়ে বসেছেন তো? কারণ আজকের ঘটনাটি শোনা সহজ হবে না। আজকের গল্পটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে তৈরি। ঘটনাটি সংগ্রহ করেছেন আমাদের অ্যাডমিন এস.কে. শাফিন হোসেন। তিনি জানান, এই ঘটনাটি তিনি জেনেছেন তার এক পরিচিত বড় ভাইয়ের কাছ থেকে, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক। সে ভাই বলেছিলেন এটা তার এক বন্ধুর জীবনের সত্য ঘটনা। তবে গল্পের চরিত্র ও স্থানগুলোকে কিছুটা পরিবর্তন করে কাল্পনিকভাবে উপস্থাপন করা হয়েছে। শাফিন চেষ্টা করেছেন ঘটনাটিকে ঠিক সেইভাবে লিখতে যেভাবে তিনি তার বড় ভাইয়ের মুখে শুনেছিলেন, একদম বাস্তব অনুভূতি আর কথার ভেতর দিয়ে। একটা অ্যাম্বুলেন্স, একটা লাশ আর এক রাত, যে রাতে সবকিছু বদলে গিয়েছিল। চলুন কথা না বাড়িয়ে সোজা ঘটনায় প্রবেশ করা যাক। প্যারামেডিক হিসেবে আমার ক্যারিয়ার তখন তবে শুরু, বছর দুয়েক হবে। এই অল্প বয়সেই অনেক কিছুই দেখে ফেলেছিলাম। অ্যাক্সিডেন্টের ভয়াবহতা, রোগীর কষ্ট, আপনজনকে হারানোর চিৎকার, এসব আমাদের প্রতিদিনের জীবনের অংশ। শহরের ভিড়ে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজিয়ে ছুটে চলতে চলতে আমরা এমন সব ঘটনার সাক্ষী হই যা হয়তো সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আমি নিজেকে শিখিয়েছিলাম এই পেশায় আবেগ দেখাতে নেই। শিখেছিলাম একটা লাশ মানে শুধু একটা নিথর শরীর, যার সব গল্প শেষ। কিন্তু সেই রাতের ঘটনার পর আমার সব বিশ্বাস, সব ধারণা ভেঙে চুরমার করে দিয়েছিল। সেই এক রাতের অভিজ্ঞতা আমাকে যা শিখিয়েছিল তা হল, কিছু গল্প মৃত্যুর পরও শেষ হয় না, বরং মৃত্যুর পরেই হয়তো আসল গল্পটা শুরু হয়। আজ আমি সেই রাতের কথাই বলবো, যে রাতে আমরা একটা লাশ নিয়ে ফিরছিলাম আর আমাদের সাথে এমন কিছু ঘটেছিল যার জন্য আমরা একটুও প্রস্তুত ছিলাম না। সেদিন অ্যাম্বুলেন্সের স্টিয়ারিং আমার হাতে ছিল না, চালাচ্ছিল আমাদের সবচেয়ে অভিজ্ঞ ড্রাইভার জালাল ভাই।
মাঝরাতের হাইওয়ে, গাড়ির গতিও স্বাভাবিক, কিন্তু আমার ভেতরটা কেন যেন খচখচ করছিল। রাতের অন্ধকার যেন গাড়ির হেডলাইটের আলোটাকেও যেন শুষে নিচ্ছিল। ঠিক তখনই আমরা প্রথমবার শব্দটা শুনলাম, পেছন থেকে আসা একটা অদ্ভুত খসখসে আওয়াজ, যে আওয়াজটা কোনোভাবেই ওই অ্যাম্বুলেন্সের ভেতর থেকে একটা লাশের কাছ থেকে আসার কথা না। দিনটা আর পাঁচটা সাধারণ দিনের মতোই কাটছিল। ডিউটি প্রায় শেষ। আমি আর জালাল ভাই স্টেশনের ক্যান্টিনে বসে চা খাচ্ছিলাম আর ভাবছিলাম, আজকের মতো কোনো কল না এলেই বাঁচি। সারাদিন শহরে এ মাথা ও মাথা করে শরীরটা একদম ভেঙে পড়েছে। জালাল ভাই প্রায় 15 বছর ধরে এই পেশায়। তার মুখ দেখে সহজে কিছু বোঝার উপায় নেই। আনন্দ, দুঃখ, ভয় সবকিছু তিনি একটা পাথরের মুখোশের আড়ালে লুকিয়ে রাখতে জানেন। তিনি আমার সিনিয়র, আর তার অভিজ্ঞতা আমার জন্য একটা বিশাল ভরসা। রাত তখন প্রায় 11:30। আমরা উঠব উঠব করছি, এমন সময় ডিসপ্যাচার ঘর থেকে ডাক এলো, একটা বডি ট্রান্সফার কল। সাধারণত এই কলগুলো বেশ সোজা হয়, কোনো তাড়াহুড়ো নেই, রোগীর জীবনের ঝুঁকি নেই, শুধু একটা শরীরকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেওয়া। তবে এবারের কলটা একটু অন্যরকম ছিল। শহরের বাইরে প্রায় 1.5 ঘন্টার রাস্তা, একটা মফস্বল শহর পেরিয়ে আরও ভেতরের দিকে এক গ্রাম, যার নাম হচ্ছে আশাপুর। সেখান থেকে একটা লাশ নিয়ে আসতে হবে শহরের সরকারি হাসপাতালের মর্গে। ডিসপ্যাচার যখন আমাদের ঠিকানাটা দিচ্ছিলেন, তার গলায় কেমন যেন একটা দ্বিধা ছিল। তিনি বলছিলেন, একটু সাবধানে যেও, জায়গাটা ভালো না, আর রোগীর নাম হাশেম মুন্সি। তার মুখে রোগী শব্দটা আমার কানে খট করে লাগল। মানুষটা তো মৃত, আমরা তো ডেড বডি বা লাশ বলি। হয়তো তিনি বেশিরভাগ রোগী বলার কারণেই এই কথাটি বলেছেন। আমি তেমন পাত্তা দিলাম না, কিন্তু জালাল ভাইয়ের কপালে একটা হালকা ভাঁজ পড়ল, যা তিনি পরক্ষণেই মিলিয়ে নিলেন। আমরা অ্যাম্বুলেন্স নিয়ে বেরিয়ে পড়লাম।
শহরের সীমানা পেরিয়ে গাড়ি তখন হাইওয়েতে উঠল। তখন রাত প্রায় 12টা। চারদিকে শুনশান নীরবতা। রাস্তার নিয়ন আলোগুলোকে পেছনে ফেলে আমরা একটা মিশমিশে কালো অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। জালাল ভাই শান্তভাবে গাড়ি চালাচ্ছিলেন, আর আমি পাশে বসে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে আছি। আমাদের অ্যাম্বুলেন্সটা ছিল বেশ পুরনো মডেলের। মাঝে মাঝে ইঞ্জিন থেকে অদ্ভুত শব্দ হতো, যা আমাদের গা সওয়া হয়ে গিয়েছিল। কিন্তু সেদিন কেন যেন চারপাশের নীরবতাটাকে খুব অস্বাভাবিক লাগছিল। মনে হচ্ছিল এই নীরবতা যেন কোনো ঝড়ের পূর্বাভাস। প্রায় ঘণ্টাখানেক পর আমরা হাইওয়ে ছেড়ে একটা সরু রাস্তায় ঢুকলাম। পিচ ঢালা পথ শেষ, এবার শুরু হলো মাটির রাস্তা। রাস্তার দুই ধারে ঘন জঙ্গল আর বাঁশঝাড়। হেডলাইটের আলোয় গাছের ছায়াগুলো এমনভাবে নড়ছিল যেন জীবন্ত কিছু একটা। গাড়ির গতি কমে এলো, ঝাঁকুনি বাড়তে লাগলো। আমার বুকের ভেতরটাও কেমন যেন ধুকপুক করতে শুরু করল। আমি জালাল ভাইকে জিজ্ঞেস করলাম, জালাল ভাই, আর কত দূর? তিনি রাস্তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, এই তো এসে পড়েছি প্রায়। আশাপুর গ্রামটা এই জঙ্গলের পরেই। তার শান্ত গলা শুনে আমার ভয়টা একটু কেটে গেল। ভাবলাম হয়তো লম্বা জার্নির কারণে একটু বেশি ভাবছি। কিছুক্ষণ পর আমরা গ্রামে পৌঁছালাম। দু একটা বাড়ি টিমটিমে আলো জ্বলছে, বাকি গ্রাম অন্ধকারে ডুবে আছে। চারদিকে পিন পতন নীরবতা, এমনকি ঝিঝি পোকার ডাকও নেই। আমাদের অ্যাম্বুলেন্সের ইঞ্জিনের শব্দটাই যেন সেই নীরবতাকে চিরে দিচ্ছিল। একটা বাড়ির সামনে এসে জালাল ভাই গাড়ি থামালেন। এটাই হাসিম মুন্সির বাড়ি। বাড়িটা দেখে আমার গা ছমছম করে উঠল। পুরনো দোতলা মাটির বাড়ি, জায়গায় জায়গায় পলেস্তারা খসে পড়েছে। অন্ধকারে দাঁড়িয়ে থাকা বাড়িটাকে একটা দৈত্যের মতো লাগছিল। আমরা গাড়ি থেকে নামলাম। অ্যাম্বুলেন্সের হেডলাইট তখনও জ্বলছে, আর সেই আলোয় বাড়ির উঠোন পর্যন্ত দেখা যাচ্ছে। উঠোনে কয়েকজন লোক চুপচাপ দাঁড়িয়ে। তাদের মধ্যে কোনো কান্নাকাটি বা শোকের মাতম নেই, আছে শুধু এক ধরনের থমথমে ভয়ার্থ নীরবতা। আমরা এগোতেই একজন লোক আমাদের দিকে এগিয়ে এলেন, সম্ভবত মৃতের পরিবারের কেউ। তিনি নিচু গলায় বললেন, আপনারা এসেছেন?
লাশ দোতলায়। তার গলায় শোকের চেয়ে বেশি ছিল এক ধরনের স্বস্তি, যেন আমরা আশাতেই তিনি বেঁচে গেছেন। আমরা স্ট্রেচার নিয়ে বাড়ির ভেতরে ঢুকলাম। ভেতরটা আরো অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। একটা ভ্যাপসা গন্ধ নাকে এসে লাগল। এটা শুধু পুরনো বাড়ির গন্ধ নয়, এর সাথে মেশানো আছে কর্পূর, ধূপ আর কোনো অচেনা ফুলের তীব্র গন্ধ। কাঠের সিঁড়ি বেয়ে দোতলায় ওঠার সময় আমার পা কাঁপছিল। প্রতিটি ধাপে মচমচ শব্দ হচ্ছিল, যা সেই ভয়ঙ্কর নীরবতাকে আরও বাড়িয়ে তুলছিল। দোতলার একটা বড় ঘরে হাসিম মুন্সির লাশটা রাখা ছিল। কাঠের উপর সাদা চাদরে ঢাকা। ঘরের কোণে একজন মহিলা বসে আছেন, কিন্তু তাদের মুখেও কান্নার লেশমাত্র নেই। তারা ফিসফিস করে কথা বলছেন আর বারবার আমাদের দিকে তাকাচ্ছেন। তাদের চোখে মুখে স্পষ্ট ভয়। আমরা খাটের কাছে গেলাম। নিয়ম অনুযায়ী লাশ বুঝে নেওয়ার আগে একবার দেখে নিতে হয়। জালাল ভাই চাদরের কোনাটাকে সরাতেই হাসিম মুন্সির মুখটা বেরিয়ে এলো। বয়স 70-75 হবে। মুখটা অস্বাভাবিক শান্ত, কিন্তু সেই শান্ত মুখের কোণে যেন একটা হালকা হাসির রেখা। চোখ দুটো বন্ধ, কিন্তু মনে হচ্ছিল তিনি এক্ষুনি চোখ খুলে তাকাবেন। তার চেহারায় অস্বস্তিকর কিছু একটা ছিল, যা ঠিক স্বাভাবিক মৃতের মতো নয়। আমরা যখন লাশটা স্ট্রেচার তোলার জোগাড় করছি, তখন ঘরের কোণ থেকে একজন বৃদ্ধা আমাদের দিকে এগিয়ে এলেন। শীর্ণ শরীর, চোখে গভীর ক্লান্তি। তিনি আমাদের সামনে এসে কাঁপা কাঁপা গলায় প্রায় ফিসফিস করে বললেন, বাবারা, সাবধানে যাবেন, উনি সহজে পথ ছাড়তে চাইবেন না। কথাটা শুনে আমার শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এর মানে কি? একজন মৃত মানুষ কিভাবে পথ আটকাবে? আমি জালাল ভাইয়ের দিকে তাকালাম। তার মুখে কোনো ভাবান্তর নেই। তিনি শুধু মাথা নেড়ে বৃদ্ধাকে আশ্বস্ত করলেন। আমরা তাড়াতাড়ি কাজ সারতে লাগলাম। হাসেম মুন্সির দেহটা স্ট্রেচার তুলে বডি ব্যাগে ঢোকানো হলো। ব্যাগটার জিপার লাগানোর সময় আমার হাতটা একটু কেঁপে গিয়েছিল। দেহটা বেশ ভারী। আমি আর জালাল ভাই মিলে সাবধানে স্ট্রেচারটা ধরে সিঁড়ি দিয়ে নামাতে লাগলাম। নামার সময় আমার মনে হলো স্ট্রেচারের ওজনটা যেন একটু বেড়ে গেছে। হয়তো মনের ভুল। সিঁড়ির অন্ধকারে আমার পা বারবার ফসকে যাচ্ছিল। অবশেষে আমরা লাশটা অ্যাম্বুলেন্সের পেছনের অংশে তুললাম। দরজা বন্ধ করার আগে আমি শেষবারের মতো বাড়িটার দিকে তাকালাম। দোতলা জানালার অন্ধকারে আমার মনে হলো দুটো চোখ যেন আমাদের দিকে তাকিয়ে আছে।
পরক্ষণেই বুঝলাম ওটা নিচকই মনের ভুল, আলোর খেলা। আমরা গাড়িতে উঠে বসলাম। জালাল ভাই ইঞ্জিন স্টার্ট করলেন। এবার ফেরার পালা। ঘড়ির দিকে তাকালাম, রাত তখন প্রায় 1:30। গ্রামের সীমানা পেরিয়ে আমরা আবার সেই জঙ্গলের ভেতরে সরু রাস্তায় পড়লাম। এবার ফেরার পথটা যেন আরও দীর্ঘ আর অন্ধকার মনে হচ্ছিল। গাড়ির ভিতরটা একদম চুপচাপ, শুধু ইঞ্জিনের ঘরঘর শব্দ আর মাটির রাস্তার চাকার আওয়াজ। আমি বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে বৃদ্ধের সেই অদ্ভুত কথাটা ভাবছিলাম। এর কিছুক্ষণ পরেই ঘটনাটা ঘটল। পেছন থেকে একটা হালকা খসখস শব্দ কানে এলো, খুব আস্তে, কিন্তু এই ভয়ঙ্কর নীরবতায় যা স্পষ্ট শোনা গেল। আমি চমকে জালাল ভাইয়ের দিকে তাকালাম। তিনি নির্বিকার। আমি নিজেকেই বোঝালাম হয়তো স্ট্রেচারটা গাড়ির ঝাঁকুনিতে নড়ছে। পুরনো অ্যাম্বুলেন্স, এমন শব্দ হতেই পারে। কিন্তু কয়েক মিনিট পর শব্দটা আরও হলো, এবার আরও স্পষ্ট, যেন কেউ নখ দিয়ে কিছু আছড়াচ্ছে। আমি আর চুপ থাকতে পারলাম না। কাপা গলায় বললাম, জালাল ভাই, শব্দটা শুনছেন? জালাল ভাই স্টিয়ারিং থেকে চোখ না সরিয়ে বললেন, কিসের শব্দ? স্ট্রেচার নড়ছে হয়তো। এই রাস্তায় এরকম হওয়াটাই স্বাভাবিক। তার কথায় আমি ভরসা পেলাম না। আমার সমস্ত মনোযোগ তখন গাড়ির পেছনে। কান দুটো খাড়া হয়ে আছে, শব্দ থেমে গেছে। ভাবলাম হয়তো সত্যিই কিছু না। কিন্তু ঠিক তখনই একটা টোকা মারার মতো শব্দ, ঠিক যেন কেউ আঙ্গুল দিয়ে কাচের টোকা দিচ্ছে। আমাদের আর পেছনের কেবিনের মাঝে যে ছোট কাচের জানালাটা আছে, শব্দটা সেখান থেকেই আসছে। এবার জালাল ভাইও নড়ে চড়ে বসলেন। তিনি রিয়ার ভিউ মিররের পেছনে তাকানোর চেষ্টা করলেন, কিন্তু অন্ধকারে কিছুই দেখা গেল না। তার কপালের সেই শুকনো ভাঁজটা আবার ফিরে এসেছে। হঠাৎ করে গাড়ির ভেতরের তাপমাত্রা যেন কমতে শুরু করল। অক্টোবরের মাঝামাঝি, হালকা ঠান্ডা থাকলেও এমন হাড় কাঁপানো ঠান্ডা পড়ার কথা নয়। আমি শার্টের হাতাটা টেনে নামালাম। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম আমার মুখ থেকে বাষ্প বেরোচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, গাড়ির এসি তো বন্ধ? জালাল ভাই শুকনো গলায় বললেন, এসি তো কবে থেকেই নষ্ট, হিটারটাও কাজ করে না। তার গলাটাও কেমন জানি ধরে এসেছে। ঠিক সেই মুহূর্তে আরেকটা অদ্ভুত ঘটনা ঘটল। অ্যাম্বুলেন্সের ড্যাশবোর্ডে থাকা রেডিওটা, যেটা বন্ধ ছিল, সেটা হঠাৎ করে খড়খড় করে বেজে উঠল।
কোনো স্টেশন নয়, শুধু তীব্র স্ট্যাটিকের আওয়াজ। আর সেই আওয়াজ ভেদ করে একটা পুরনো বাংলা গানের সুর কয়েক সেকেন্ডের জন্য বেজে উঠেই আবার বন্ধ হয়ে গেল। আমরা দুজনই ভয়ে জমে গেছি। জালাল ভাই দ্রুত হাতে রেডিওর নবটা ঘুরিয়ে অফ করলেন, যদিও সেটা অফই ছিল। গাড়ির ভেতরটা আবার নিস্তব্ধ, কিন্তু এবারে নিস্তব্ধতাটা আরও ভয়ঙ্কর। আমার হার্টবিট এত জোরে চলছিল যে আমার মনে হচ্ছিল জালাল ভাইও সেটা শুনতে পাচ্ছেন। আমি বুঝতে পারছিলাম যা ঘটছে তা স্বাভাবিক নয়। সবকিছুই উৎস পেছনে শুয়ে থাকা ওই লাশটা, হাশেম মুন্সি। আমি আর পারছিলাম না। ভয় আর কৌতূহলের মিশ্রণে পার্টিশনের সেই ছোট জানালাটা দিয়ে পেছনে তাকানোর চেষ্টা করলাম, কিন্তু ঘষা কাচ আর অন্ধকারের কারণে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। শুধু বডি ব্যাগটার একটা আবছা অবয়ব চোখে পড়ছিল। কিন্তু আমার মন বলছিল ওটা ঠিক সেভাবে নেই যেভাবে আমরা রেখে এসেছিলাম। আমার মনে হলো ব্যাগটা যেন সামান্য নড়ছে, হয়তো গাড়ির ঝাঁকুনি। আমি নিজেকে বারবার এটাই বোঝাচ্ছিলাম। আমরা জঙ্গলের সবচেয়ে ঘন অংশটা দিয়ে যাচ্ছিলাম। দুপাশের বড় গাছগুলো রাস্তার উপর এমনভাবে ঝুঁকে পড়েছে যে একটা সুড়ঙ্গের মতো তৈরি হয়েছে। হেডলাইটের আলো সেই সুড়ঙ্গের ভেতরেই হারিয়ে যাচ্ছে। হঠাৎ করেই বিনা কারণে অ্যাম্বুলেন্সের হেডলাইট দুটো ডপ করে নিভে গেল। মুহূর্তের মধ্যেই চারদিক ঢেকে গেল এক ঘন দমবন্ধ অন্ধকারে। সেই কয়েকটা সেকেন্ড আমার কাছে অনন্তকাল বলে মনে হলো। আমি ভয়ে চিৎকার করে উঠতে গিয়েও পারলাম না। গলা দিয়ে কোনো আওয়াজই বেরোল না। জালাল ভাই সজোরে ব্রেক কষলেন। গাড়িটা একটা ঝাঁকুনি দিয়ে থেমে গেল। জালাল ভাইয়ের ভারী নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। তিনি বিড়বিড় করে গাড়ির পুরনো ওয়্যারিংকে গালি দিচ্ছিলেন, কিন্তু আমি বুঝলাম এটা শুধু নিজেকে সাহস দেওয়ার চেষ্টা। তার আঙ্গুলগুলো স্টিয়ারিং হুইলে এমনভাবে চেপে বসেছিল যে গাঁটগুলো সাদা হয়ে গেছে। কয়েক সেকেন্ড পর হেডলাইট দুটো আবার আগের মতোই জ্বলে উঠল, কিন্তু ওই কয়েক সেকেন্ডের অন্ধকার আমাদের দুজনের মনের সব প্রতিরোধ ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ঠিক গাড়ি চলতে শুরু করার মুহূর্তে পেছনের কেবিন থেকে শোনা গেল একটি বিকট শব্দ।
যেন খুব ভারী কিছু একটা মেঝেতে আছড়ে পড়ল। এবার আমি চিৎকার করে উঠলাম, জালাল ভাই থামান, গাড়ি থামান, পেছনে কিছু একটা হয়েছে। জালাল ভাইয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তিনি বিড়বিড় গলায় বললেন, চুপ, একদম চুপ। এখন গাড়ি থামালে আরো বড় বিপদ হবে। যা করার মর্গে পৌঁছে করব। এখন শুধু চোখ কান বন্ধ রেখে বসে থাক তুই। তার কথায় আমি আরো ভয় পেয়ে গেলাম। এত অভিজ্ঞ আর সাহসী একজন মানুষ যদি এমন কথা বলে, তাহলে পরিস্থিতি কতটা ভয়াবহ তার বলার অপেক্ষা রাখে না। আমি অসহায়ভাবে সিটে বসে পড়লাম। আমার গলা শুকিয়ে কাঠ। আমি কাঁপা কাঁপা গলায় আমার জানা সব দোয়া দুরূদ পড়তে শুরু করলাম। প্রথমে আস্তে, তারপর কিছুটা জোরে। আমার দেখা দেখি জালাল ভাইও বিড়বিড় করে কিছু একটা পড়তে লাগলেন। আমাদের দুজনের সেই অস্ফুট স্বর ছাড়া গাড়ির ভেতরে আর কোনো শব্দ ছিল না। পেছনে সেই ভয়ঙ্কর শব্দগুলো যেন থেমে গিয়েছিল। বাকি পথটা কিভাবে কেটেছিল আমার ঠিক মনে নেই। আমার সমস্ত শরীর মন যেন আসর হয়ে গিয়েছিল। আমি শুধু অপেক্ষা করছিলাম কখন এই দুঃস্বপ্নের রাত শেষ হবে, কখন আমরা শহরের আলো দেখতে পাব। অবশেষে বহুক্ষণ পর আমরা দূরে শহরের হলদে আলো দেখতে পেলাম। সেই আলো দেখে মনে হল যেন নতুন জীবন ফিরে পেলাম। শহরের সীমানায় ঢোকার সাথে সাথেই গাড়ির ভেতরের সেই দম বন্ধ করা পরিবেশটা কেটে গেল। তাপমাত্রা আবার স্বাভাবিক হয়ে এলো। পেছনে কম্পার্টমেন্ট থেকেও আর কোনো শব্দ আসছিল না। শহরের সরকারি হাসপাতালের মর্গের সামনে তখন আমরা অ্যাম্বুলেন্স থামালাম। তখন ভোর হতে আর বেশি দেরি নেই। চারদিকে একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ। রাতের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাটাকে একটা দুঃস্বপ্ন বলে মনে হচ্ছিল। হয়তো আমরা অতিরিক্ত ক্লান্ত ছিলাম, তাই আমাদের মনের ভুল হতে পারে। আমি আর জালাল ভাই একে অপরের দিকে তাকালাম। আমাদের দুজনের চোখেই ছিল রাজ্যের ক্লান্তি আর চাপা আতঙ্ক। আমরা অ্যাম্বুলেন্সের পেছনটা মর্গের দরজার দিকে ঘুরিয়ে পার্ক করলাম। মর্গের অ্যাটেন্ডেন্ট কাদের চাচা আমাদের আওয়াজ পেয়েই বেরিয়ে এলেন। তিনি একজন বয়স্ক এবং অভিজ্ঞ লোক, বহু বছর ধরেই এই কাজ করছেন। তার মুখে সবসময় একটা নির্লিপ্ত ভাব লেগে থাকে। তিনি আমাদের দিকে তাকিয়ে বললেন,
এসে গেছ? দেরি হলো যে?
জালাল ভাই কোনো মতে বললেন, ওই রাস্তা খুব খারাপ ছিল চাচা। কাদের চাচা মাথা নেড়ে আমাদের পেছনের দরজাটা খুলতে ইশারা করলেন। আমি আর জালাল ভাই মিলে কাঁপা কাঁপা হাতে অ্যাম্বুলেন্সের পেছনের দরজা দুটো খুললাম। দরজা খোলার সাথে সাথেই আমরা যা দেখলাম তার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমাদের দুজনের মুখ দিয়ে একটা চাপা চিৎকার বেরিয়ে এলো। ভয়ে জমে গেলাম, আমাদের শরীর যেন মাটিতে গেঁথে গেল। ভেতরে স্ট্রেচারের উপর রাখা বডি ব্যাগটা অর্ধেক খোলা, জিপারটা প্রায় মাঝ বরাবর নামানো, আর তার ভেতর থেকে যা বেরিয়ে আছে তা কোনো মানুষের মৃতদেহ হতে পারে না। হাসিম মুন্সির দেহটা আর চিত হয়ে শুয়ে নেই। তার শরীরটা একটা অসম্ভব ভঙ্গিতে বেঁকে গিয়ে আধ বসা অবস্থায় রয়েছে। মাথাটা দরজার দিকে ঘোরানো, যেন সে আমাদের জন্যই অপেক্ষা করছিল। তার একটা হাত বডি ব্যাগের বাইরে বেরিয়ে এসেছে। আঙ্গুলগুলো এমনভাবে কুঁচকে আছে যেন কিছু একটা আঁকড়ে ধরতে চাইছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার মুখটা। তার চোখ দুটো, যা আমরা বন্ধ দেখেছিলাম, তা এখন পুরোপুরি খোলা। সেই চোখে কোনো নিষ্প্রাণ দৃষ্টি নেই, বরং সেখানে ফুটে উঠেছে এক ধরনের বিজয় আর হিংস্র উল্লাস। তার ঠোঁটের কোণে লেগে থাকা সেই হালকা হাসিটা এখন একটা বীভৎস ভয়ালো হাসিতে পরিণত হয়েছে। সে আমাদের দিকে তাকিয়ে হাসছে। একজন মৃত ব্যক্তি আমাদের দিকে তাকিয়ে হাসছে। আমার মাথা ঘুরছিল, আমি হয়তো অজ্ঞান হয়ে যেতাম। কিন্তু জালাল ভাইয়ের আতঙ্কিত চিৎকার আমাকে বাস্তবে ফিরিয়ে আনল। তিনি তোতলাতে তোতলাতে বললেন, এটা কি? এটা কিভাবে সম্ভব? আমি কোনো কথা বলতে পারছিলাম না। আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছিল না। আমি শুধু ফ্যাল ফ্যাল করে সে ভয়ঙ্কর দৃশ্যের দিকে তাকিয়েছিলাম। কিন্তু আমাদের অবাক করিয়ে দিয়ে মর্গের অ্যাটেন্ডেন্ট কাদের চাচা একটু বিচলিত হলেন না। তিনি শুধু একটা দীর্ঘ শ্বাস ফেললেন। তার মুখে ভয় বা বিস্ময়ের বদলে ছিল এক ধরনের ক্লান্তি আর বিরক্তি। তিনি আমাদের দিকে না তাকিয়ে শান্ত গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন, হাসিম মুন্সির লাশ আনছিস তাই না? আমরা দুজন চমকে তার দিকে তাকালাম। তিনি কিভাবে জানলেন? জালাল ভাই কোনো মতে মাথা নাড়লেন। কাদের চাচা তখন যা বললেন তা শোনার পর পায়ের তলার মাটি সরে গেল। আশাপুর গ্রামের হাসিম মুন্সিকে এই এলাকার সবাই চেনে। লোকটা সাধারণ কেউ ছিল না। সে ছিল একজন বড় মাপের তান্ত্রিক, কালা জাদুর কারবারি।
লোকে বলে হাশেম মুন্সি বছরের পর বছর এমন সাধনা করেছে যাতে সে মৃত্যুকেও ফাঁকি দিতে পারে। সে নাকি বলতো তার শরীর মরলেও তার আত্মা মরবে না, সে একটা নতুন শরীর খুঁজে নেবে। তার মৃত্যুর পর তার কাছাকাছি যে প্রথম দুর্বল মনের মানুষ আসবে, যার মনে ভয় থাকবে, তার শরীরে সে ভর করবে। কাদের চাচার কথাগুলো আমার কানে ঢুকছিল, কিন্তু মস্তিষ্ক যেন তা বিশ্বাস করতে পারছিল না। তিনি বলেছিলেন, ওর বাড়ির লোকেরা এ বিষয়টা জানে, তাই তারা এত ভয় পাচ্ছিল। তোদের যাত্রাপথে যা যা হয়েছে, ওই অদ্ভুত শব্দ, ঠান্ডা হয়ে যাওয়া, রেডিও চালু হওয়া, সবই ছিল তার পালিত জিনের কাজ। সে তোদের ভয় দেখিয়ে দুর্বল করার চেষ্টা করছিল। তোদের দুজনের মধ্যে যে ভয় পেয়ে পুরোপুরি ভেঙে পড়ত, তার শরীরটাকে সে দখল করে নিত। সে ওই পালিত জিন দিয়ে কালো জাদু করে রেখেছিল। এবার আমার কাছে সবকিছু পরিষ্কার হতে শুরু করল। গ্রামের সে বৃদ্ধর কথা, এর মানে তিনি এই লাশ হয়ে মর্গে পৌঁছানো পথটার শেষ করতে চাননি। তিনি পথেই তার শিকার খুঁজে নিতে চেয়েছিলেন। কাদের চাচা অ্যাম্বুলেন্সের ভেতরে উকি দিয়ে বিকৃত লাশটার দিকে এক ঝলক তাকিয়ে বললেন, তোদের কপাল ভালো, দুজন একসাথে ছিলি আর মনে সাহস রেখেছিলি বলেই সে সফল হতে পারেনি। হয়তো তোদের পড়া দোয়া দুরুতি তোদের বাঁচিয়ে দিয়েছে। আর আল্লাহর ইশারায় সব সম্ভব। ওই বদমাইশ তান্ত্রিক জানে না যে প্রকৃত মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। তার পোষা জিন শরীরটা ছাড়তে বাধ্য হয়েছে, কিন্তু যাওয়ার আগে তার শেষ রাগটা দেহের উপর দেখিয়ে গেছে। তিনি আরও জানালেন, এর আগেও হাশেম মুন্সির পরিবারে কয়েকজনের লাশ এমন অদ্ভুত অবস্থায় মর্গে এসেছে, যদিও এত ভয়াবহ রূপ আগে কেউ দেখেনি। তারা নাকি বিশেষ মন্ত্র দিয়ে মৃতদেহকে শান্ত রাখার চেষ্টা করেছে, কিন্তু হাশেম মুন্সির অশুভ শক্তি হয়তো সে সব কিছুকে ছাপিয়ে গিয়েছিল। সেই রাতের পর আমি আর জালাল ভাই কেউই আর স্বাভাবিক হতে পারেনি। আমরা সেই ঘটনা নিয়ে একে অপরের সাথে আর একটা কথাও বলিনি। কি বলবো?
কোনো কিছুরই তো কোনো যুক্তি ছিল না। জালাল ভাইয়ের কয়েক মাস পরই নাইট ডিউটি ছেড়ে দেন। এখন তিনি দিনের বেলায় অন্য রুটে গাড়ি চালান। আর আমি চাকরিটা ছাড়তে পারিনি। কিন্তু সেই রাতের পর থেকে আমি আর কোনোদিন প্রত্যন্ত গ্রাম থেকে বডি ট্রান্সফারের কল নিইনি। প্রতিবার অ্যাম্বুলেন্সের পেছনের দরজা বন্ধ করার সময় আমার বুকের ভেতরটা কেঁপে ওঠে। প্রতিবার কোনো লাশের দিকে তাকালে আমার হাসিম মুন্সির সেই ভয়ঙ্কর হাসি মুখটা মনে পড়ে যায়। এতগুলো বছর কেটে গেছে, কিন্তু আমি আজও সেই রাতের রহস্য কোনো সমাধান খুঁজে পাইনি। সেদিন রাতে যা ঘটেছিল তা কি সত্যি হাসেম মুন্সির অশুভ জিনের কাজ ছিল, নাকি লম্বা অন্ধকার রাস্তায় আমাদের আতঙ্কিত মনেই এই বিভ্রম তৈরি করেছিল? কিন্তু তার সেই বাঁকানো শরীর আর খোলা চোখের হাসি, সেই ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। সেই দৃশ্যটা আজও আমার ঘুম কেড়ে নেয়। আপনাদের কি মনে হয়, যা ঘটেছিল তার পেছনে কি কারণ থাকতে পারে? এটা কি শুধুই কাকতালীয়, নাকি সত্যি কোনো অজানা অলৌকিক উপস্থিতি ছিল সেখানে? এমন কোনো অদ্ভুত বা ব্যাখ্যাকৃত অভিজ্ঞতা কি আপনার জীবনে ঘটেছে, অথবা আপনার কারো সঙ্গে হয়েছে? যদি থেকে থাকে তাহলে আপনার গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করুন নিচের কমেন্ট বক্সে। ঘটনাটি যদি আপনাদের মনে একটুও ভয় কিংবা কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে দয়া করে ভিডিওটিকে একটি লাইক দিন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর ভবিষ্যতে এমন আরও সত্য ঘটনা অবলম্বনে তৈরি ভৌতিক অভিজ্ঞতার সাক্ষী হতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী গল্পের নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সবাই সাবধানে থাকবেন। আমি সৈয়দ নাবিদ উদ্দিন এবং এ ছিল উপকাহিনী আরেকটি অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।